আজ আমার রান্না নেই, আনন্দ পেয়েছিলাম তাই যে আজকে আমার রান্না করা লাগবে না। রান্না নেই তাতে কি হয়েছে, দেখতে পাচ্ছ আমি কি করছি? এই যে এতগুলো এতগুলো আয়রন করা লাগবে। আমাকে রাত্রেবেলা বলছে তোমাদের দাদা যে তোমাকে কালকে রান্নার থেকে ছুটি দিলাম। আমি তো শুনে খুব খুশি যে কি হলো, হঠাৎ করে কেন আমার সাথে আমার রান্নায় ছুটি দিল। বলছে কালকে একটা নিমন্ত্রণ আছে, বার্থডে, দুপুরবেলায় যেতে হবে। তা আমি শুনে ভাবলাম যে ব্যাস তাহলে ভালোই, কালকে একটু বেশিক্ষণ ঘুমোতে পারবো আফটার অল। কিন্তু না, ঘুমোনো যাবে না, তোমার কাজ আছে। কি কাজ? এই যে এইগুলোকে আয়রন করা, বুঝলে? এটা হলো আজকে চাকরি আমার। ভাবছো কি আমরা বসে বসে খাই? মোটেও না। রান্না নয় তাতে কি হয়েছে, অন্য কাজ ধরিয়ে দেবে, বুঝলে? দেখো আমি সুইচটা দিইনি, সুইচটা না দিয়ে তাই ভাবছি যে হচ্ছে না কেন। একদিন যদি রান্না ছুটি পাই খুব মজা হয়, কিন্তু রান্নার বদলে অন্য কাজ তোমাকে ধরিয়ে দেবে। জামা প্যান্ট আয়রন সব করে পুজোর কাছে চলে এসেছি। স্নান করে নিয়েছি, তার আগে স্নান করে পুজোটা দিয়ে নিই। পুজোটা দিয়ে তারপরে যাবো ছাদে। এখন বেজে গেছে 1:30। 1:30টার সময় আমি এখন পুজো দিলাম। তাহলে রান্না করা আমার হলো না। রান্নাটা যদি করতাম তাহলে আমার এতক্ষণ রান্না করে পুজো দেওয়া হয়ে যেত। অতগুলো জামা আয়রন করতে গিয়ে সময় শেষ। আর ঠাকুর পুজো দিয়ে যদি ঠাকুরের সামনে একটু নাই বসি মনটা ভালো লাগে না। যদি বসে থাকি কিছুক্ষণ তাহলে মনটা ভালো লাগে, না হলে ঠাকুর যদি বকা দেয় আমাকে, বলে তোর হাতে একটু টাইম নেই, এত ব্যস্ত তুই। পরের কাজগুলো আবার ভেবে রাখতে হয় যে এর পরে কি কাজ আছে সেটা করব। ছাদে যাব, জামা কাপড় মেলবো, তারপরে যাব ওই যে বললাম নিমন্ত্রণ আছে সেই বাড়িতে।
তারপর দেখো রেডি হয়ে আমরা চলে গেছিলাম এই বার্থডে পার্টিতে। ওরা কেউ বাড়ি ছিল না, তোমার দাদা আর আমি গেছিলাম। আজ তাহলে এটুকুই থাক, দেখা হচ্ছে অন্য একটা ব্লগে।